এখন কিন্তু 5টা বাজে, দেখো রোজ গেলের মতন আজকে উঠে গেলাম 5টা বাজে। সিস্টার চলে এসছে অলরেডি, তোমরা দেখছো স্যালাইন কিন্তু চালু করে দিয়েছে। ওর যে ডেসিরক্সটা চলছিলো ওই 5টার সময় শেষ হলো। আর শেষ হওয়ার পরে ওকে হচ্ছে তুললাম, তুলে যা করে ওয়েট মাপে, আর ও হচ্ছে টয়লেটে গেল। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো ও ভালো আছো। ভগবান যেন সবাইকে মঙ্গল করুক, সবার সন্তানকে। আর যারা যারা আমার ভিডিও দেখছো ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকেও রিমিকে আশীর্বাদ করো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ দেবো না, কারণ তারা আমার খুব নিজের কাছের লোক, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এই যে রিমিকে ওয়েট মাপিয়ে চলে গেল, এই যে 5টায় উঠি না, তারপরে কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিই, কেন বলো তো একটু ওরা লেটে আসে। আমি কিন্তু রাত্রিবেলা যেহেতু রিমির কাছে থাকি, পা টিপি, ওরাও একটু পর পর আসে, ওর পায়ের তলাটা একটু মালিশ করে দিই, ওর ভালো লাগে সারা রাত পাশে থাকি। তার মাঝখানে মাঝখানে একটু ভিডিও এডিটিং করি, হয়তো একটু চোখও লেগে যায়, কিন্তু ঘুমাতে তো পারি না। ওই হচ্ছে ওকে ইউরিন মাপতে হয়, জল খাওয়াতে হয়, এরম করতে করতে আবার সিস্টারও চলে আসে, জানোই তো এখানে একটু পর পর আসে, এই একটা সুবিধা। তারপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি কিন্তু ওই 5টার পরে। তার মধ্যে তো রিমিকে স্নান করিয়ে ডাক্তার দেখে গেল। তারপরে তোমাদের দাদাভাই চলে এসে 10টা 15-র সময় রিমিকে ভাত দিলাম। তার মধ্যে রিমি কিছু খায়নি, তার মধ্যে কিন্তু রিমির দুটো কেমো চলে গেছে, কিন্তু রিমিকে খুব সকালে কেমো চালু করেছে। তার মধ্যে দুটো কেমো, একটা চলে গেছে আর একটা দিতে দিতে রিমিকে ভাত দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই ভাত এনেছিলো সোয়াবিন, আমি কিন্তু এর মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে আমার ভিডিও করতে কোনো ভালোও লাগছিল না। রিমি কিছু খেতে পাচ্ছে না, তাহলে কি ভালো লাগে বলো? একদম না। দেখো এই ভাতটাও খেতে পারিনি, 2 চামচ মেখে দিয়েছি, খায়নি। তা বলছিল মা আজকে সোয়াবিনের তরকারিটা ভালো হয়েছে। আমি বলছি তাই? বললো হ্যাঁ মা আজকে সোয়াবিনের তরকারিটা ভালো হয়েছে। কিন্তু যতই ভালো হোক মুখে যদি স্বাদ না থাকে তা কী করে খাবে, তাই না বলো? এই যে ওর কিন্তু 3 নম্বর কেমো চলছে, এটা কিন্তু 3 নম্বর কেমো, 2 নম্বর দেওয়া হয়ে গেছে, যে 3 নম্বর কেমো চলছে। আবার কিন্তু আর একটা কেমো দেবে কিন্তু, হ্যাঁ মানে আজকে আমি প্রথম ভেবেছি মনে হয় কালকে যেহেতু দুটো কেমো দিয়েছে আজকেও মনে হয় দুটো কেমো দেবে। তারপরে 3 নম্বর কেমো যখন চালু করলো 10টা 15-র সময়, তারপরে কেমোটা শেষ হলো 12টার সময়। তারপরে কিন্তু এই যে রিমিকে কিন্তু 12টার সময় স্নান করিয়ে আনলাম। সারাক্ষণ যেন না কিছু না কিছু করতে হয়, এই মাউথ ওয়াশ, এই ক্রিম মাখাতে হয়, স্কিনের ক্রিম 3বারই মাখাতে হয়, যতবার স্নান করে ততবারই মাখাতে হয়। আর ওর একটু পায়ের তলাটা যদি একটু মানে ইয়ে করে দিই তাহলে নাকি ওর খুব ভালো লাগে। আর এরকম সারাদিন এরকম নিচে বসে বসে এরকম করতে হয়। হ্যাঁ কিছু করার নেই, করতে হবে। ওর এখন সত্যিই খুব কষ্ট হচ্ছে।
একটা কেমো টানায় কত কষ্টের, তারপরে ওর তো 4টে কেমো দেবে আজকে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। যখন 3 নম্বর কেমো দিল তখন রিমি তো জিজ্ঞাসা করলো, আর রিমির তো একটু কৌতূহল বেশি, তোমরা তো জানো, আর ও তো সিস্টারদের সাথে নিজেই কথা বলে, আমার বলতে হয় না তোমাদের আশীর্বাদে। বলছে কি সিস্টার আজকে আমার কটা কেমো যাবে? বলছে তোমার আজকে সোনা, ওরা তো সোনা মা বলেই ডাকে, এমনি ওরা তো জানোই মা, তারপরে বয়স্কদের আম্মা বলে ডাকে, এখানে তো এমনিই সম্মান করে। আর এরা তো সিস্টার না, এরা মনে হয় যেন কি ভগবানের মতন। সিস্টারদের কথাই বলছি, আর ডাক্তাররা তো আরও ভালো হয়। তা বলছে আজকে তোমার 4টে কেমো যাবে। তারপরে বললাম ও 4টে কেমো যাবে। আর রিমিকে স্নান করিয়ে খাইয়ে ক্রিম টিরিম মাখিয়ে ওকে একটু বললাম মা তুই ঘুমা, আজকে তো ঘুমাসনি কেমো দেওয়ার সময়। ও একটু জেগেই ছিল, আর আমি তো ওকে কেমো দেওয়ার সময় কিন্তু জাগিয়ে দিই, 10 মিনিট পর পর জাগিয়ে দিই। আর বললো যে কেমো যখন চলবে ওকে কিন্তু জল খাওয়াবে, যতটা পারবে মানে জল খাওয়াবে। ওকে কিন্তু আমি ঘুমাতেই দিচ্ছি না জানো, মানে 5 মিনিট পর পর করে মেপে মেপে 100 ml করে জল দিচ্ছি। আর যারা তো এই ট্রিটমেন্ট করেছো তারা তো জানোই, তাদের তো কোনো ব্যাপার নেই। তারপরে আবার ওকে তুললাম, তোলার পরে হচ্ছে তারপরে আর কোনো সেরকমভাবে কিন্তু হচ্ছে ভিডিও করা হয়নি। তারপরে যখন একবার ভাত খেয়েছে সোয়াবিন দিয়ে, আর খেতে যাচ্ছে না। তারপর ওর বাপি সকালবেলা রুটি এনেছিল, সেটাও খায়নি। আমি দুটো রুটি খেয়েছিলাম চা দিয়ে, আর রিমিকে দিইনি। রিমি, আমি বললাম একটা তাহলে রুটি খাও। ও ভাতটা খেতে পারছে না, কিন্তু অর্ধেকটা রুটি খেতে পারছে। তা যেহেতু আমি বললাম ও রুটি খেতে চায়, তাহলে ওকে রুটিই দেওয়া হোক। ওর বাপিকে বললাম তুমি রুটি দিও। তারপরে রুটি দিয়ে না একটা রুটিও ঠিক মতন খায়নি। দেখো না রুটিটা কিন্তু পাতের মধ্যেই রয়েছে, শুধু সোয়াবিনটা শুধু শুধু মানে খেতে ভালোবাসে, আর কিছু খেতে পারছে না। আর বিস্কুট লাড্ডু এইসব তো মানে কিছুই খাচ্ছে না। আর এখন দেখো কিন্তু বিকাল 4টে না হচ্ছে এখন বাজে প্রায় বিকাল 4টে বাজে। যাই খায় সেটাই কিন্তু মাউথ ওয়াশ করতে হয় যতবার, তবু তোমাদের সামনে একবার হয়তো আমি দেখাই। মানে কিছু না কিছু আমার হাত অটোমেটিক ভেজা, আর হাত অটোমেটিক স্যানিটাইজার করতে হাত পা, আর এরকম কিছু না কিছু সারাক্ষণ কাজ করতে হয়। যে না শুধু বাচ্চা ঘরে থাকা সেটা কিন্তু না, যারা এই ট্রিটমেন্টটা করেছে একমাত্র তারাই বুঝবে। সারাক্ষণ মানে যাই খাবে তাই, একটা বিস্কুট খেলেও সবসময় আমি বলি একটা বিস্কুট খেলেও ওটাকে হচ্ছে গার্গল করাতে হয়, নাহলে ওটার থেকেই ইনফেকশান হয়ে যাবে। একটাই ভয় এই পেশেন্টের, যাতে শরীরে কোনো ইনফেকশান না ঢোকানো যায়। তারপরে আমি ওকে একটু নিচে নামালাম, যেহেতু 4টে কেমো গেল, আর এই যে লাস্টের কেমোটা যাওয়ার পরে আবার স্নান করিয়ে নিয়ে আসলাম। এখন সন্ধ্যে 6টা বাজে, আবার স্নান করিয়ে নিয়ে আসলাম। আর এর মধ্যে কিন্তু ওর মামা কিন্তু খাবার নিয়ে এসেছিলো।
তারপরে আর আজকে দেখো ওর মামা কিন্তু রান্না করে নিয়ে এসছে দুপুরবেলা একবার, মানে দুপুরবেলা বলতে কি 3:30-এর দিকে নিয়ে এসছে। ওর বাপির আজকে ডাক্তার ছিল এখানে, ওই যে প্রথম তো বললো রিজেক্ট হলো, তারপরে ডাক্তার বললো যে না এখনও রিপোর্টগুলো আসেনি। যেহেতু ওর বাপির আজকে এখানে দুপুর 2টোর সময় ডাক্তার ছিল, ওর বাপি কিন্তু যে সেই সকালে এসছে আর যেতে পারেনি। তারপরে ওর মামা হয়তো ঘরে রান্নাবান্না করেছে। আর মাঝখানে আর একবার আমি সোয়াবিন দিয়ে একবার ভাত খেয়েছে, আর একবার রুটি খেয়েছে। আর আমি বললাম মা একটু ভাত খেয়ে নাও, তা ও বললো কি ঠিক আছে। তারপরে আমি কিন্তু খাইয়ে দিলাম। আর যতবার স্নান করছে ততবারই কিন্তু ওই যে বুকে যে পট্টিটা থাকে না ওটা কিন্তু ঢেকে দেয়, যাতে ওখানে জল টল না ঢোকে। আর ও বলছে দেখো তো মা আমার কি গায়ে কি ছোপ ছোপ কালো কালো দাগ পড়েছে। আমি বললাম না না মা, আমি যেহেতু ক্যামেরাটা অন করেছি, ও ক্যামেরায় না মুখে দেখতে পাচ্ছিলো যে ও নাকি বলছে ছোপ ছোপ দাগ পড়েছে। কেননা এগুলো তো হবে, এগুলো তো সাইড ইফেক্ট দেখা দেবে, আমাদেরকে আগেই বলেছে। তা আমি বললাম না তো মা, তোমার তো এখানে এখনও ছোপ ছোপ দাগ পড়েনি। তা বলছে ছোপ ছোপ দাগ পড়েনি? আমি বললাম না মা পড়েনি, তোমার হয়তো দেখতে ভুল হচ্ছে। তারপরে আমি আবার ওকে কটা ভাত খাইয়ে দিলাম। আমি চেষ্টা করছি, খুবই চেষ্টা করছি 5-10 মিনিট পর পর একটু কিছু খাওয়াতে, কিন্তু এই যে লাড্ডু গজা বিস্কুট কিচ্ছু মুখে দিচ্ছে না, শুধু ওই যা খাচ্ছে ভাত আর একটু রুটি খাচ্ছে। তা আমি বললাম তুমি লিখে ফেলো কতটা জল খেয়েছো, ও সব লেখলো। আমি ওকে বলে বলে দিলাম যে তুমি লেখো, আমি খাইয়ে দিই তার মাঝখানে। আর ওর এখন না একটু ও সবাই আবার বলছো যে দিদিভাই দুধ খাওয়ানো যাবে নাকি, আমাদেরকে কিন্তু একদমই দুধ খাওয়াতে কিন্তু না করেছে। আর এদিকে দেখো রিমির মামা কিন্তু আবার দুপুরবেলা রান্না করে নিয়ে এসে, রিমির বাপি এখানেই ছিল। আর আজকে রিমির দুই মামা মিলে রান্না করেছে। তা বলছিল কি রান্না করবে রিমি, কিন্তু আজকে 1 মাস হয়ে গেছে মাংস খায় না। আমি বললাম মাংস, হ্যাঁ। আমি আবার সিস্টারদেরকে জিজ্ঞাসা করলাম, আমি জিজ্ঞাসা করেই কিন্তু সব কিছু রান্না বান্না করছি, মানে ওদেরকে দিয়ে করাচ্ছি। আমি বললাম একটুখানি তেল দিবি, একটা কাঁচা লঙ্কা দিয়ে আর রসুনগুলো আস্তে আস্তে দিয়ে একটু মাংস হাফ বয়েল সিদ্ধ করে দেবো। বললো ঠিক আছে তাহলে তাই দেবো, ছোটো মামা তাই বললো। এমনিও ছোটো মামা ভালো রান্না করতে পারে, বাইরে থাকে তো, তাই কাকার ছেলে আর হচ্ছে আমার ছোদ্দা মিলে আজকে রান্না করেছে। আর সত্যি আজকে তরকারিটাও ভালো হয়েছে, তোমরা দেখো। তা ও ছোটো মামা রান্না করে নিয়ে আসলো, তোমাদের দাদাভাই কিন্তু এখানেই ছিল। দেখো এটা কিন্তু আমার খুব মানে সুবিধা হয়েছে, একজন আসছে ভাত নিয়ে আর একজন পিছন দিয়ে রান্না করছে, তাহলে তোমাদের দাদাভাইয়েরও কষ্টটা একটু কম হলো। আর আমার জন্য আলাদা ভাত নিয়ে এসছে। আমি বললাম কেন আমার জন্য আলাদা ভাত আনো, আমি তো রিমির থেকেই খাই। পরে সত্যি ভাতটা ফেলানো গেছে, হচ্ছে এখনও ওই সেই ইয়েতে পড়েই আছে, কালকে ফেলে দেবো সকালবেলা, ওরা যখন আবার সকালবেলা আসবে আমার জন্য আবার ভাত নিয়ে এসছে। কিন্তু রিমিরটাই আমরা খেয়ে শেষ করতে পারি না, আমরা মা মেয়ে 2 বাটি ভাত সারাদিন আমাদের হয়ে যায়। পেটে কি আর ভাত যায় বলো? জানি না এইখান থেকে কবে মুক্তি পাবো, সাকসেসফুল হওয়ার ব্যাপার আছে, সারাক্ষণ তো মাথার মধ্যে এই ঘোরে।
আর যখন একটু বাইরে যাই, একবারই বাইরে যাই যখন আমার ছোদ্দা আসে আর তোমাদের দাদা ভাই আসে, তখনই একটু 5 মিনিট কথা বলি, তাছাড়া তো আর বেরোই না। আর যদিও ছোদ্দা না আসতো হয়তো আমি বেরোতামও না। আর আমার জলের বোতল লাগে, তারপরে আমার জামা কাপড় যে ধুতে দিই সেগুলো আমার নিতে হয়, ওদের কাছে তো দেওয়া যায় না, তারপর ওদের কাছে দিই, তারপর ওরা ইয়ে করে দেয়। আর রিমি দেখো কত খুশি, মামা মাংস রান্না করে নিয়ে এসে 1 মাস পরে মাংস খাবে, তাই রিমি কত খুশি। তা দেখো রিমির মামা কেমন মাংস রান্না করেছে, যদিও ছেলে মানুষ রান্না করে কিন্তু মাংসটা ভালো হয়েছে, অল্প মশলা দিয়েছিল, কোনো ব্যাপার মানে কাঁচা লঙ্কা চিড়ে রান্না হয়েছে। তা আজকে রিমি একবারই দুটো ভাত খেয়েছে, ওই একবার, ওই যে মাংস একটা হবে আনন্দ, 1 মাস পরে মাংস খাবো, ওই আনন্দতে কিন্তু একবার ভাত খেয়েছে, যে মাংস হয়েছে বলে তিনবার চারবার ওর মামা কিন্তু যার জন্য তার একবার রান্না করে নিয়ে এসছে, আবার কিন্তু রাত্রিবেলা আবার করে নিয়ে এসছে, কিন্তু মেয়ে কিন্তু খায়নি। দেখো মাংসের কালারটা কিন্তু সুন্দর হয়েছে, টমেটো দিয়েছে মনে হচ্ছে, তাই কিন্তু না, হ্যাঁ টমেটো তো দিয়েছে অবশ্যই, আর কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু না, মানে জিরের গুঁড়োও না লঙ্কার গুঁড়োও না, রসুন আস্তে আস্তে দিয়েছে, আর হলুদটা একটু বেশি পড়েছিলো তার জন্য কালারটা সুন্দর লাগছিলো আর টমেটোর সাথে। আর আলুটা কিন্তু সুন্দর করে ভেজেছিলো, লাল লাল করে আলুটা ভেজেছিলো। আমি বললাম মাংসটা কিন্তু ভাজবি না, মাংসটা এরকম সিদ্ধই দিবি, মাংসটা নরম করে তুলতুলে করে দিবি। তা 3-4 পিস মাংস পাঠিয়েছিলো, এই যে একবারই কিন্তু খেয়েছে, দ্বিতীয়বার কিন্তু আর খায়নি। একবার একটু ভালোভাবে 2 চামচ ভাত খেয়েছে অনেক দিন পরে, অনেক দিন পরে বলতে এই 2 দিনের মধ্যে মাংস দিয়ে, আর তারপরে কিন্তু আর ভাত খায়নি। এটাই ওর মানে আজকের বিকালবেলা খাওয়া, তারপরে আর খায়নি। আবার সন্ধ্যে 6টায় স্নান করালাম, এই নিয়ে কিন্তু 3বার স্নান হয়ে গেল। সকাল ভোর 6টায় করিয়েছি, দুপুর 12টায় করিয়েছি, আর এখন সন্ধ্যে 6টা বাজে, এখন করালাম। ও বলছে মা দেখো ফটোটা কালো আসে, আমি বলছি ক্যামেরাটা যেহেতু দূরে রেখেছি এর জন্য কালো আসে, তাই আমি আবার কাছে ক্যামেরা নিয়ে এসে ওকে দেখালাম। দেখছিলাম আর একবার যে ওর কালো কালো ছোপ পড়েছে নাকি, যেহেতু ঘরে আয়না নেই তার জন্যে কিন্তু আমি ওকে মোবাইল সামনে এনে দেখাচ্ছিলাম। আর পট্টিটা খুলে দিলাম বুকের চ্যানেলে যাতে না ভেজে, ও নিজে নিজেই খোলে, আমি হাত দিতে চাই না কারণ যদি ব্যথা লাগে। আমি বলি মা তুমি আস্তে আস্তে খোলো। তা দেখো ও একটু হচ্ছে আনন্দ পাচ্ছে, মোবাইল দিয়ে আজকে ক্যামেরা করছে, ও নিজেই ক্যামেরা করছে। আমি আবার এসে একটু ঢেকে দিলাম। আর এই যে স্নান করে নিয়ে এসে মুখে ক্রিম দেওয়া, গায়ে হাত পায়ে ক্রিম দেওয়া, নাকে ড্রপ দেওয়া, তারপরে তো নাকে আর একটা ওষুধ আছে, মাউথ ওয়াশ করা, তারপরে মুখে যেটা দিয়ে মেশিনটা দিয়ে ফুলায় ওটা করা, মানে সারাক্ষণ এরকম করতেই থাকতে হয় ওর পিছনে, আরে মানু কর, আরে মানু কর, এরকম সারাক্ষণ বলি যেন না। তাই আবার ওর মামা সন্ধেবেলা খাবার নিয়ে এসছে, মানে ওই মাংসই নিয়ে এসছে গরম করে, বলছে তিনবারই গরম গরম খাবে, যেহেতু মামা আছে কোনো ব্যাপার নেই। তারপরে আমি বললাম তাহলে মা একটু রুটি খাও, যেহেতু রুটি নিয়ে এসছে মামা, তাহলে রুটি দিয়ে মাংস দিয়ে খাও। তাও বললো মা তাহলে ঠিক আছে, তাহলে রুটি দাও। আর আমার জন্য দেখো চা নিয়ে এসছে।
জানো তো চা আনে ঠিকই, কিন্তু চা না ভালো লাগে না খেতে। এই দেখো এই কাপটা মানে চা দেয় যেটার মধ্যে ক্যানটা কিন্তু কিনেছে দুদিন হয়েছে, তার মধ্যে দেখো প্রেশারে সিটি দিতে দিতে ক্যানটা পুড়ে গেছে। আর এই চাটা না কেমন পুরা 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 গন্ধ লাগে। আমি বলেছি কালকের থেকে আর চা দিবি না। আর 20 টাকার চা কিনেছে, 20 টাকার চা ধরেই দিয়ে দিয়েছে। আর রিমিকে রুটি দিয়েছি, আমি একটা রুটি খেয়েছি, রিমিকে একটা রুটি দিয়েছি, আমি একটা রুটি চা দিয়ে খেয়েছি।
সন্ধ্যের পরে আমি আর ভিডিও করিনি, কারণ হচ্ছে সেই সন্ধ্যেবেলা রিমি যে একটু রুটি আর একটু আলু দিয়ে রুটি খেলো, আর আমি তো একটু চা খেলাম দেখলে ওই, তারপরে আর ভিডিও করিনি, কারণ আমারও শরীরটা সেরকম একটা ভালো লাগছে না। তারপরে সবাই ফোন করে, একটু কথা বলতে হয় সবার সাথে, সবাই তো টাইম বের করে আমার মেয়ের খবর নেয়। তা হচ্ছে তারপরে রিমি এখন তো 11:30 বেজে গেছে, রিমি তো একদমই খায়নি। আর রাত্রে সেই যে রুটি খেয়েছিল অর্ধেকটা, যদিও ওর মামা আজকে রান্না করেছে, ওর বাপি এনেছে একবার, ওর মামা এনেছে, আবার সন্ধেবেলা দিয়েছে, মানে আজকে গরম গরম দিয়েছে। দেখো ওর মামা আজকে শুধু যে বিলাট দিতে এসছে সেটা বড় কথা নয়, যে এ আছে যে ওইটা মানে প্রচুর পরিমাণে উপকার হচ্ছে। তিনবারই গরম গরম আসছে। ওর বাপি যখন আসছে ওর মামা রান্না বসিয়ে দিচ্ছে, মানে ও তার দুজন মিলে, আবার আমার কাকার ছেলেও আছে সুমন দাদা, তা হচ্ছে ওরা দুই ভাই মিলে রান্না করছে। একবার তোমাদের দাদা ভাই আসছে, একবার আমার ছোদ্দা আসছে, আবার দুজন একসাথেও আসছে। মানে অনেকটাই হেল্প হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, নাহলে এই গিয়ে রান্না করতো, এই আবার আসতো, অনেকটা সুবিধাও হয়েছে ছোদ্দা সুমনদা আসার জন্যে। তা আর ও ছোটো মামা প্রথম থেকেই আসতে চেয়েছিলো, প্রথম থেকে। আমি যখন 2017 প্রথমেই ভেলোরে আসি সিএমসিতে, তখন প্রথমে আমার ছোদ্দাই এসেছিলো, ওর বাপি আসেনি সেই সময়। তারপরের থেকে ওর বাপি আসতো। আর ছোদ্দা প্রথম থেকেই আসতে চেয়েছিল। যখন আমি এখানে সিএমসি বিএমটি হতে এসেছি, 3 মাস তো হয়ে গেছে, জ্যৈষ্ঠী মাসে এসেছি। তা ওরও তো সংসার আছে, বউ বাচ্চা আছে, সমিতি আমাদের যেমন গরিব মানুষের তো সমিতির থেকে টাকা তুলে নিয়ে কিছু করি। তবুও বলেছে যে আমি থাকবো, ও বলছে যে আমি পুরো বিএমটি অবধি থাকবো। আমি বলছি এবার ওরও তো সংসার আছে, বাড়িতে কিস্তি আছে, ছেলের পড়াশোনা আছে, টাকা পয়সা পাঠাতে হয়। ও প্রথম থেকে আসতে চেয়েছিলো, আমি যখন এসছি জ্যৈষ্ঠী মাসে তখনই। তারপরে আমি না আজকে কোনো ভিডিও করিনি, 11:30 বাজে। রিমিকে স্নান করিয়েছি, ভালো লাগছে না, আগে তো রিমিকে দেখতে হবে, তারপরে তো ভিডিও করতে হবে, তাই না? তা আর আমারও ভালো লাগছে না, আর এই সারা রাত এইভাবে বসে থাকতে হবে, এই যে ডেসিডক চলছে। আর সবাই জিজ্ঞাসা করছো যে দিদিভাই কেমো কটা দেবে, আমি তো জানতাম যে 7 থেকে 8টা কেমো দেবে, কিন্তু আজকে দেখো একদিনেই 4টে কেমো দিয়েছে। এবার এত ছোটো বাচ্চা, ওরও তো মানে কেমো টানার ক্ষমতাটা লাগে। এবার আজকে 4টে কেমো দিয়েছে, জানো না কেমোগুলো যখন দেওয়ার আগে এরকম কাচের শিশি মতন দেখেছো, ওই কেমোটাকে সিস্টার এখানে দাঁড়িয়ে পুরো 1 ঘন্টা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকমভাবে এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপরে কেমোগুলো দিচ্ছে। তা ভোরবেলার থেকে তো চালু করে, আর জানো তো ওই 5টার সময় না ওয়েট মাপে, রিমি তো খুব রেগে যায়, কিন্তু এটাই নিয়ম, মানে সারা রাত খাওয়ার পরে রাত্রিবেলা তারপরে ইউরিন করার পরে মাপাটাই কিন্তু এটাই সত্যিকারের অরিজিনাল নিয়ম। কিন্তু রিমি বলে কি কেন 10টা 11টার সময় মাপতে পারে না, ওরকম বলে, ছোটো মানুষ তো আর কি করবে বলো। তা ওই ভোর 5টায় উঠতে হয়, প্রত্যেক দিন ভোর 5টায় উঠতে হয়। এবার এখন তো 11:30 বেজে গেছে। আর এই যে ডেসি রক্স চলছে দেখো, আমার ওই পিছনের জানলাটা দিয়ে ওখানে দেখা যাচ্ছে, এই ডেসি রক্স চলছে পুরো সারা রাত যাবে, সারা রাত, কালকে গিয়ে শেষ হয়। এবার ঘন ঘন জল খাওয়াতে হয়, যে আমার ওই যখন জানো না কেমো যায় তখন এত পরিমাণে জল খাওয়াতে হয়, মানে 10 মিনিট পর পর, 10 মিনিট পর পর, আর 10 মিনিট পর পর ওর ইউরিন করতে হয়, তখন তো প্রচুর পরিমাণে জল খাওয়াতে হয় যাতে ইউরিন হয়ে বেরিয়ে যায়। সিস্টার বলেছে প্রচুর পরিমাণে জল খাওয়াবে, তখন প্রচুর পরিমাণে জল খাওয়ায়। আর এই যে ডেসিরক্স চলছে, যে আমার কষ্ট হবে সেই চিন্তাটা করলে কিন্তু আমার হবে না, যে আমি ওই বারবার বাথরুমে যাব, মগ এনে এখানে ইউরিন করাবো, তা এরকম সারা রাত ধরে আমি জল খাওয়াবো, আর এরকম এইভাবে বসেই থাকি, এখানে বসেই নাই ওই ওর পা টিপে, ওর যে পায়ের তলাটা না এরকমভাবে যদি এরকম এরকম করে দিই তাহলে ওর একটু আরাম লাগে, একটু ঘুমায়। কালকে তো সারা রাত ঘুমাতেই দেয়নি, শুধু ওকে পায়ের তলা ডলতে হয়, তারপরে মাথা হাতিয়ে দিতে হয়। আর আমি ওই চেয়ারটা নিয়ে ওই সারা রাত পা টিপি, একবার একবার মাজা টিপি, একবার হাত টিপি। জানি যে এতগুলো কেমো যাচ্ছে, 10টা কেমো চলে গেছে, এখনও জানি না কতগুলো কেমো দেবে। আমার তো ধারণা ছিল 7 থেকে 8টা কেমো দেবে, কিন্তু ওর 10টা কেমো চলে গেছে। তা যাই হোক, তোমাদেরকে বলে দিলাম যে 10টা কেমো গেল। আর কবে যে Bone marrow transplant হবে আমি তো জানিও না কবে Bone marrow transplant হবে। 27 তারিখ রাত্রিবেলা ভর্তি হয়েছি, 28, 29, 30, 31, 1, আজকে 2 তারিখ, 6 দিন হলো। মানে ওই 27 তারিখ রাতটা বাদ দিয়ে আজকে হচ্ছে 6 দিন হলো ও বিএমটি রুমে। কিন্তু এখনও তো কেমো চলবে, আরও কটা কেমো দেবে আমি জানি না, 10টা কেমো হয়ে গেছে। আর বনমেরু যে কবে দেবে সেটাও জানি না। অনেকে হোয়াটসঅ্যাপে ফোন করে জিজ্ঞাসা করছো যে বনমেরুটা, তোমরা অবশ্যই তো ভিডিওতে দেখতেই পারবে বনমেরু ট্রান্সপ্লেন্ট কবে হবে। আর এটা কোনো অপারেশন না, অনেকে ফোন করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, এটা কোনো ফোন না, ওই যে বুকে যে চ্যানেলটা করা, হয়তো তোমরা ভিডিও ঠিকঠাকভাবে দেখো না তাই জানো না। ওটা কিন্তু অনেকে জিজ্ঞেস করছো বুকের ওটা কি, বুকের ওটা কি। আমাদের তো হাত দিয়ে চ্যানেলে হচ্ছে স্যালাইন যায়, রক্ত যায়, ওর কিন্তু ওই বুকের ওই চ্যানেলটা দিয়েই রক্ত যাচ্ছে। এই যত মানে ওটা মনে করো চ্যানেলই, ওটা বুকের ওটা চ্যানেল। অনেকে কমেন্ট করছো, কমেন্টগুলো দেখছি, হয়তো রিপ্লাই দিতে পারছি না। তা ওটা হচ্ছে বুকের চ্যানেল করা, ওটা দিয়েই ওর বনমেরোটা ট্রান্সপ্লান্ট হবে, যেমন রক্তর মতন ওরকমই মনে হয় হয়তো হবে, আমিও তো ঠিক জানি না, আমি তো আজ পর্যন্ত কারো দেখিনি সেরকমভাবে, তাই আমিও অতটা জানি না। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, রিমিকে সবাই আশীর্বাদ করো, তোমরা তো অবশ্যই আশীর্বাদ করছো, সবই দেখছি। আর এখানে মাস্কটা তাও 2-1 মিনিট মাস্ক খোলা যায়, কিন্তু এই ক্যাপ তো মোটে খুলতে দেয় না। আমি যদি যখন তোমাদের দাদাভাই আসে, রিমির বাপি আসে, তখন যদি আমি 2-1 বার বাইরে চলে যাই, সঙ্গে সঙ্গে বলে কি ক্যাপ পরোনি কেন, মানে ক্যাপ 1 মিনিটও খোলা যায় না। আমার মাথার থেকে চুলটা যেন নিচে বা বিছানায় পড়ে না। আমি যখন একবারই মাথা আঁচড়াই, আর 2 দিন পর পরই শ্যাম্পু করি, যেহেতু সবসময় মাথাটা আমার খোপা করা থাকে, চুল ছাড়তে পারি না, এর জন্যে তখন আমি বাথরুমেই মাথা আঁচড়াই। আর হচ্ছে ক্যাপ মানে মোটামুটি 1 মিনিট খোলা যায় না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত। কালকে ভগবান জানে কালকে কী হবে, সকালবেলা রাতটা ভালোই ভালোই কাটলে। যাই হোক, সবাই সুস্থ থেকো কিন্তু, কেননা আমি শুনছি ওই আমাদের দিকে খুব মানে বৃষ্টি হচ্ছে আর খুব মশা, সবার মুখে যার কাছে ফোন করি তার কাছেই শুনি যে মশা কামড়িয়ে মানে লাল করে দিচ্ছে। যেমন প্রিয়াঙ্কা বোন ফোন করেছিল, ওর বাচ্চাটা খুবই ছোটো, তা বলছিল দিদিভাই জানো না এদিকে কি মশা। তা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই রিমিকে আশীর্বাদ।